আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
বিএনপির ঘোষিত মনোনয়ন নিয়ে আজও কয়েক জেলায় বিক্ষোভ, সড়ক ও রেলপথ অবরোধ। পছন্দের প্রার্থী না থাকায় ক্ষোভ, সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি। নির্বাচনের বৈধতা ও জুলাই সনদের ভিত্তি পেতে আগে গণভোট চায় জামায়াত। খালেদা জিয়া সহ শীর্ষ অনেক নেতার আসনে প্রার্থী দেবে না এনসিপি। গাজীপুরে থামছেই না ঘোড়ার মাংসের বিকিকিনি, বিপুল পরিমাণ মাংস সহ সাঁইত্রিশটি পশু জব্দ। ঢাকঢোল পিটিয়ে প্রশাসনের অভিযানে ধরা পড়েনি কেউ। টাঙ্গাইলে স্বল্প মূল্যের মথ বীজে রং মিশিয়ে মুগডাল বানিয়ে বিক্রি, ভোক্তার অভিযানে ধরা পড়েছে জালিয়াতি, হতবাক ক্রেতারা। দখলদারদের কবলে নেত্রকোনার ধনু নদ, বাঁশ আর জাল পেতে তৈরি হয়েছে অসংখ্য অবৈধ ঘের, নষ্ট হচ্ছে মাছের প্রাকৃতিক প্রজনন। চাঁপাইনবাবগঞ্জে আশিনা জাতের আম থেকে তৈরি হচ্ছে ড্রাই ম্যাঙ্গো, রপ্তানিতে অপার সম্ভাবনা, অর্থনৈতিক সমৃদ্ধি দেখছেন চাষিরা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
বিএনপি ঘোষিত মনোনয়ন নিয়ে আজও কয়েক জেলায় বিক্ষোভ এবং সড়ক ও রেলপথ অবরোধ হয়েছে। পছন্দের প্রার্থীকে দল মনোনয়ন না দেয়ায় ক্ষোভ প্রকাশ করেন নেতাকর্মীরা। সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানান তারা, না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন বিক্ষোভকারীরা।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী ঘোষণার পর থেকেই উত্তাপ ছড়িয়েছে চাঁদপুরের ফরিদগঞ্জে। চার নম্বর আসনে উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানকে মনোনয়ন না দেয়ায় দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করেছেন তার কর্মী সমর্থকরা। সকালে ফরিদগঞ্জ লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কের বিভিন্ন স্থানে টায়ার জ্বালিয়ে অবরোধ করেন বিক্ষুব্ধরা। বন্ধ হয়ে যায় যান চলাচল, ভোগান্তিতে পড়েন যাত্রীরা। দলীয় সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে এম এ হান্নানকে মনোনয়ন দেওয়ার দাবি জানান বিক্ষোভকারীরা। চাঁদপুর চার আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন হারুনুর রশিদ। কুমিল্লা দশ আসনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়াকে মনোনয়ন না দেয়ায় নাঙ্গলকোটে বিক্ষোভ করেন তার কর্মী সমর্থকরা। বিকেলে ঢাকা চট্টগ্রাম সিলেট রেলপথ অবরোধ করেন তারা। দলীয় সিদ্ধান্ত পরিবর্তনের দাবি জানান নেতাকর্মীরা। আসনটিতে আব্দুল গফুর ভূঁইয়াকে মনোনয়ন দিয়েছে বিএনপি।
নির্বাচনের বৈধতা ও জুলাই সনদের ভিত্তি পেতে আগে গণভোট হতে হবে এমন দাবি জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। ভোটে আওয়ামী লীগের অংশ নেওয়ার সুযোগ নেই বলেও মন্তব্য করেন তিনি। সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে গণমাধ্যম কর্মীদের নানা প্রশ্নের জবাবে এসব কথা বলেন ডাক্তার শফিক। জানান, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে নানা বিশৃঙ্খলা হওয়ার সুযোগ তৈরি হবে। নির্বাচন আয়োজনের বৈধতা ও জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আগে গণভোটের আয়োজনের আহ্বান জানান তিনি। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই মন্তব্য করে জামায়াতের আমির বলেন, দলটি কখনোই নির্বাচনমুখী ছিল না। তৃতীয় মেয়াদে জামায়াতের আমির নির্বাচিত হওয়ার পর দুই দিনের সফরে নিজ এলাকায় সিলেটে যান ডাক্তার শফিকুর রহমান। বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে ভিড় করেন নেতাকর্মীরা।
আগামী নির্বাচনে প্রত্যেকটা ব্যক্তি যে সত্যিকারের ভোটার সে যেন তার ভোট নিজে দিতে পারে এবং ভোট দেওয়ার পরে ভোটের প্রতিফলনটা যেন সে দেখতে পারে। এখানে যেন অতীতের নোংরা রাজনীতির পুনরাবৃত্তি না হয় সেই ব্যাপারে আমাদের সবাইকেই সজাগ থাকতে হবে।
বিএনপি চেয়ারপারসন সহ শীর্ষ পর্যায়ের কিছু আসন ছাড়া সব আসনেই প্রার্থী দেবে এনসিপি। নারায়ণগঞ্জে এমনটাই জানিয়েছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে গোদনাইল এলাকায় প্রয়াত জুলাই যোদ্ধা গাজী সালাউদ্দিনের পরিবারের সাথে দেখা করে সমবেদনা জানান তিনি। পরে কথা বলেন সাংবাদিকদের সাথে। জানান, জোটের বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি, এককভাবে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। একটি সমঝোতা বা জোট রাজনৈতিক আদর্শিক জায়গা থেকে হতে পারে বলেও মন্তব্য করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, রাজনীতি ও নির্বাচনে কালো টাকার মালিক, পেশিশক্তি সহ যেসব অপসংস্কৃতি রয়েছে তা চ্যালেঞ্জ করতে চায় এনসিপি। গাজীপুর সিটি কর্পোরেশনের হায়দ্রাবাদ এলাকা থেকে ঘোড়ার মাংস সহ সাঁইত্রিশটি ঘোড়া জব্দ করা হয়েছে। মঙ্গলবার রাতে অভিযানে যায় প্রশাসন। পাঁচ মণ মাংস জব্দ করা হলেও আটক হয়নি কেউ। র্যাবের উপস্থিতি টের পেয়ে আগেই পালিয়ে যায় জড়িতরা। প্রশাসনের নিষেধ সত্ত্বেও গত এক বছর ধরে ওই এলাকায় চলছে ঘোড়ার মাংস বিক্রির কারবার।
ঘোড়ার মাংস বিক্রির প্রস্তুতি চলছে এমন গোপন সংবাদ পায় র্যাব। গাজীপুর জেলা প্রশাসন ও প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তাদের নিয়ে শুরু হয় অভিযান। রাতেই হায়দ্রাবাদ এলাকার এই কসাইখানার সন্ধান মেলে। তালা ভেঙে কারখানায় প্রবেশের পর দেখা যায় এলাহি আয়োজন। বেশ কয়েকটি ঘোড়া জবাইয়ের পর হাড় মাংস আলাদা করেছে কসাইরা। বিক্রির জন্য প্রস্তুত করা হচ্ছিল নিষিদ্ধ ঘোষিত এই প্রাণীর মাংস। অভিযোগ আছে, এসব মাংস গরুর মাংস বলে বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় বিক্রি করা হয়।
রেস্টুরেন্টে যে তারা ঢুকে ঢুকাচ্ছে, এইটাও শুধু তারা একা না, তাদের একটা চক্র আছে আমার মনে হইতেছে। এই চক্র বাগাবাগি করতেছে, তারাও টাকা নিতেছে, ওই ওদেরকেও দিতেছে।
প্রশাসন তো চেষ্টা করে এই করতেছে যে না বিক্রি হোক বা কেউ না কিনুক।
মুগ ডাল বলেই বিক্রি হয়, কিন্তু আদতে তা স্বল্প মূল্যের মথ বীজ। মানবদেহের জন্য ক্ষতিকর রং মিশিয়ে বিক্রি হয় মুগ ডাল হিসেবে। টাঙ্গাইলে ভোক্তা অধিকারের অভিযানে দুটি দোকানে পাওয়া যায় এরকম সাঁইত্রিশ বস্তা মথ বীজ। অভিনব এই প্রতারণায় হতবাক ক্রেতারা। তবে বিক্রেতাদের দাবি, তারাও জানতেন না রং মেশানোর বিষয়ে।
প্যাকেটে লেখা প্রিমিয়াম কোয়ালিটি, বিক্রি করা হয় মুগ ডাল বলে, অথচ সামান্য পানি মেশানোর পর দেখা যায় এগুলো রং মেশানো মথের বীজ। টাঙ্গাইলে ভোক্তার অভিযানে ধরা পড়ে এমন প্রতারণার চিত্র। দুপুরে ছয়ানি বাজারে মা লক্ষ্মী এন্টারপ্রাইজ এবং অনিক এন্টারপ্রাইজ নামের দুটি দোকানে চলে ভোক্তার অভিযান। সেখানে পাওয়া যায় রং মেশানো মথ বীজ, যা বিক্রি হচ্ছিল মুগ ডাল হিসেবেই।
আমরা কেউ জানতামই না, তাই না, এই বিষয়টা। তো তবে জেনে শুনে আমরা এখন বিষ খাচ্ছি। এতদিন আমরা বিষ খেয়ে আসছি, মানবদের জন্য তো এটা একটা বিশাল ক্ষতি।
রং তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
তো সেক্ষেত্রে তো এটা তো আসলে খুবই খারাপ।
আইসক্রিমের রং আছে, বিভিন্ন খাদ্যদ্রব্যের রং আছে, আর ডাউলে যে রং আছে এটাই প্রথম জানলাম।
নেত্রকোনার খালিয়াজুড়ির ধনু নদ এখন যেন দখলদারদের কবলে। নদটির বুকে বাঁশ আর জাল পেতে তৈরি করা হয়েছে অসংখ্য অবৈধ মাছের ঘের। স্থানীয়দের অভিযোগ, এখানে মাছ ধরতে দেয়া হয় না সাধারণ জেলেদের। স্থানীয় প্রশাসনকে ম্যানেজ করেই অবৈধভাবে মাছের ঘের তৈরি করেছে প্রভাবশালী চক্র। অবৈধ ঘের উচ্ছেদ করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
নেত্রকোনার খালিয়াঝুড়ি দিয়ে প্রবাহিত ধনু নদ একসময় এখানে নিয়মিত চলাচল করত বড় নৌযান। পাড়ের বাসিন্দাদের জীবিকাও ছিল নদ নির্ভর। সেই ধনু নদ এখন যেন বন্দী প্রভাবশালীদের হাতে। প্রবাহমান জলাধারে বাঁশ আর জাল পেতে তৈরি করা হয়েছে অসংখ্য অবৈধ ঘের। শুধু খালিয়াঝুড়ি অংশেই নয়, উত্তরে সুনামগঞ্জের জামালগঞ্জ থেকে দক্ষিণে কিশোরগঞ্জের ইটনা পর্যন্ত ধনু নদে ছড়িয়ে আছে শত শত মাছের ঘের। এতে বাধাগ্রস্ত হচ্ছে নদের প্রবাহ। প্রাকৃতিক প্রজনন চক্র নষ্ট হওয়ায় হারিয়ে যাচ্ছে দেশীয় নানা প্রজাতির মাছ। স্থানীয়দের অভিযোগ, এখানে মাছ ধরতে দেয়া হয় না সাধারণ জেলেদের।
চাঁপাইনবাবগঞ্জে আশ্বিনা জাতের আম থেকে তৈরি করা হচ্ছে ড্রাই ম্যাঙ্গো। বাংলাদেশে প্রথম উৎপাদিত প্রক্রিয়াজাত এই আম বিশ্ববাজারেও রপ্তানি পণ্যের দুয়ার উন্মোচন করেছে। সেই সাথে দীর্ঘমেয়াদে সংরক্ষণের পাশাপাশি অর্থনৈতিক সমৃদ্ধির সম্ভাবনাও দেখছেন চাষিরা। সম্ভাবনাময়ী এই পণ্যটি টেকসই করতে নিবিড় সহযোগিতার দাবি জানিয়েছেন উদ্যোক্তারা।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার নওয়াবী ম্যাঙ্গো কারখানা ঘরোয়া পরিবেশে কয়েক ধাপে পরীক্ষামূলকভাবে উৎপাদন করা হচ্ছে ড্রাই ম্যাঙ্গো। বিদেশি সংস্থার অর্থায়নে আমের প্রক্রিয়াজাত পণ্য উৎপাদন দেশে প্রথম। আশিনা জাতের আম দিয়ে রাসায়নিক মিশ্রণ ছাড়াই তৈরি হচ্ছে উৎকৃষ্ট মানের ড্রাই ম্যাঙ্গো। দীর্ঘদিনের গবেষণা ও উদ্ভাবনী চেষ্টার ফল পণ্যটির রং ও স্বাদে অতুলনীয় বলছেন কৃষি বিভাগের কর্মীরা।
আশিনা আম দিয়ে করার পরে যে মান পেয়েছি সেটা বাজারজাত করার জন্য উপযুক্ত এবং আশিনা আমের রেজাল্টটা অনেক ভালো হচ্ছে, যার জন্য আমরা ড্রাই ম্যাঙ্গো ফুডটা অনেক চেষ্টার পরে তৈরি করতে পেরেছি।
দীর্ঘদিন যাবৎ এটাকে সংরক্ষণ করা যায় সেই আলোকে এখানে শামীম খান এখানে কিন্তু ড্রাই ম্যাঙ্গো উৎপাদন করার পদক্ষেপ গ্রহণ করে।
বিশেষ করে শিবগঞ্জের যে কৃষকরা আমে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই আম উৎপাদনের মাধ্যমে অর্থাৎ ড্রাই ম্যাঙ্গো উৎপাদনের মাধ্যমে উদ্বৃত্ত যে আমটি আসছে সেটা কৃষকরা ন্যায্য মূল্য নিশ্চিত হবে বলে আমরা মনে করি।